একটা রেকর্ড হয়েছে, বৃহস্পতিবার সারা দেশ সারা পৃথিবীতে মুসলমানদের খুতবা, শুক্রবার সারা পৃথিবীতে মুসলমানদের জন্য খুতবা, এবং আগামীকাল ঈদুল আজহা সারা বাংলাদেশে মুসলমানদের জন্য সারা পৃথিবীতে খুতবা। এরকম লাগাতার 3 দিন মুসলমানদের উৎসব এখনো পাওয়া যায় না। আমি আমার জীবদ্দশায় পাই নাই, বা কোনো পত্রিকা এখনো আসে নাই যেইটা 2025 সালে বাস্তব। এত কিছু বলার পরে, এত কিছু জানার পরেও যদি কোনো মুসলমান মনে করে আমি এখনো ঘুমে থাকবো, বলেন তো ওর জন্যই আল্লাহ তাআলা জাহান্নামটা তৈরি করে রেখেছেন। বলুন না নাউজুবিল্লাহ। তাহলে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে না, আমাদের চিন্তা চেতনা নেওয়া লাগবে না? এই সুযোগ আগামীতে আসবে কিনা কেউ জানে না। এরকম সুযোগ আসবে, হয়তো বা নাও আসতে পারে। ঈদুল আজহা আসবে, তারপরে আরাফার ময়দান আসবে, জুমার দিন আসবে, কিন্তু লাগাতার তিনটে একসঙ্গে পাওয়া খুব কষ্টকর। এটা মুসলমানদের জন্য একটা উপহার। সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করা দরকার। আজকে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত ছাড়াই দিচ্ছে একদল দাড়িওয়ালা, একদল টুপিওয়ালা, একদল জুব্বাওয়ালা ব্যক্তি। গতকাল না হলো আমি 10 থেকে 12টা ফোন ধরছি, কো ভাই আরাফাতের রোজা আজকে না কালকে, আজকে না কালকে, কেউ বলে আজকে, কেউ বলে কালকে, আসলে কোনটা ঠিক? তা আমি এখন তাদেরকে সমাধান এটাই দেই, ভাই আপনি নামাজ আদায় করেন কোন সময়ে, আপনি খাবার খান কোন সময়ে, আপনি আপনার বাস্তব জীবনের কাজগুলো করেন কোন সময়, সৌদি আরবের সময় না বাংলাদেশের সময়? তো বল ভাই কেন বাংলাদেশের সময়? তা আপনি বাংলাদেশের সময় সব কিছু মেনটেন করেন, আর রোজা আসলে আর ঈদুল আজহা ঈদুল ফিতর আসলে আপনি সৌদি আরবের সময় সমন্বয় করেন। একটু সাবধান, ব্রেনকে বিকশিত করার সুযোগ করে দেন। আজ থেকে যারা 100 বছর পূর্বে ঈদুল আজহা উদযাপন করেছে, আরাফার ময়দানে অবস্থান করেছে, তারা কি টেকনোলজি না থাকার কারণে তারা কোনদিন উদযাপন করছে? এটা কি আমাদের ব্রেনের মধ্যে আসে না? ইমাম আবু হানিফার চাইতে আমি বেশি বুঝি, আহমদ বিন হাম্বলের চাইতে আমি বেশি বুঝি, ইমাম মুসলিমের চাইতে আমি বেশি বুঝি। তাহলে আমাদের চিন্তা চেতনা কোন দিকে ধাবিত হচ্ছে? একটু সাবধান। সম্মানিত ভাইরা আমার, ইসলামটাকে ধূলিসাৎ করে দিচ্ছে আমাদের মতো কিছু ব্যক্তি। সাধারণ ব্যক্তির কোনো দোষ নাই, সাধারণ ব্যক্তির কোনো দোষ নাই, বরঞ্চ তারা বিভ্রান্তির মধ্যে। এই কারণে আমি মনে করি আপনি যেমন স্থানীয় সময় সব কিছু মেনটেন করেন, অতএব ধর্মীয় প্রোগ্রামগুলো আপনি স্থানীয় সময়ে মেনটেন করেন, এখানে দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কোনো সুযোগ নাই। আজকে বাংলাদেশের কয়েকটা এলাকায় ঈদুল ফিতর ঈদুল আজহা উদযাপন করছে, সৌদি আরবের সাথে। এখন হিসাবটা মিলায় নেন, আমরা যখন ফজরের নামাজে শরিক হয়েছি তখন তারা কি করছে? গভীর ঘুমে নিয়োজিত। আজকে তারা যখন ফজরের জামাতে শরিক হয় তখন আমার বাংলাদেশের মুসলমানেরা ঈদুল আজহার নামাজ আদায় করে। মনে হয় ভুল বললাম। তাহলে সৌদি আরবের চাইতে আপনি আগে কাজ করতেছেন, এই হুকুম আপনাকে কে দিয়েছে? কখনো সম্ভব? বরং এটাই বিধান, যারা বাংলাদেশের পশ্চিমে থাকবে তারা চাঁদটা প্রথমে দেখতে পাবে, সূর্যটা পরে দেখতে পাবে। যারা বাংলাদেশের পূর্ব দিকে থাকবে তারা সূর্যোদয় প্রথমে দেখতে পাবে, কিন্তু চন্দ্রটা পরে দেখতে পাবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কারিশমা। আপনি কোথা থেকে পাইলেন, কোন হাদিস দ্বারা প্রমাণিত করলেন যে না সৌদি আরবের পূর্বে বাংলাদেশের বুকে আপনি ঈদ উদযাপন করতে পারবেন, এটা কোথায় পাইলেন? ব্যানকে বিকশিত করেন, একটু সুযোগ করে দেন। সম্মানিত হাজিরিন, একটু সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল দ্বিধাদ্বন্দ্ব থেকে মুসলমানদেরকে হেফাজত করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্ ইক্বরা টিভি।